তুমি কি খাইতেছ? পলিথিন খেলতেছ? কেউ? তোমার নাম কি?
মাহিম।
মাহিন। তোমার নাম কি?
আদনান।
আদনান। আচ্ছা, তো তুমি পলিথিন খাইতেছ কেন? হ্যাঁ,
তুই
বোঝা যায় যে কোনো এক সময় এখানে ঘর বাড়ি ছিল, প্রচুর ইট, হয়তো বা এটাও জমিদারদের কোনো এক সময় ছিল, বাট আমি জানি না, I am not sure, কারণ এখানে কোনো ঘাট দেখতেছি না, বা হয়তো বা এটাই ঘাট ছিল হয়তো বা, আমি জানি না, বাট আপনাদেরকে দেখাই কি বিশাল বড় পুকুর এখানে। সো welcome গৌরীপুর। আমি এই মুহূর্তে ময়মনসিংহ জেলার অন্তর্গত গৌরীপুর উপজেলায় রামগোপালপুর নামক স্থানে আছি। তো আপনারা দেখতেই পারতেছেন আমার পিছনে এক বিশাল অনেক বড় একটি গেট, অনেক পুরনো ভাঙাচোরা অনেক বড় এক গেট। আসলে আমি আছি রামগোপালপুরের জমিদার যোগেন্দ্র কিশোর রায় চৌধুরীর জমিদার বাড়ি। তো চলেন ভিতরে যাওয়া যাক। এই যে আমি ভিতরে চলে আসছি। ভিতরে এটা হচ্ছে মেইন ফটক, মেইন গেট। পাশে দেখেন আগেরকার ইট, অনেক পুরাতন ইট, ইটগুলো আস্তে আস্তে ভেঙে ভেঙে পড়ে যেতেছে। এটার রক্ষণাবেক্ষণ নাই, তেমন কোনো সরকারিভাবেও এটা কোনো উদ্যোগ নাই রক্ষণাবেক্ষণের। শত বছরের পুরনো ইটগুলো একটু একটু করে ভেঙে ভেঙে পড়ে যেতেছে। তো আপনাদেরকে একটু দেখাই মেইন ফটকটা, বিশাল বড় একটা মেইন গেট এটা। কিন্তু এই গেট আস্তে আস্তে একদম ধ্বংসের শেষ প্রান্তে এসে দাঁড়াইছে। এটা রক্ষণাবেক্ষণ সরকারিভাবে কোনো উদ্যোগ নেই। কি বিশাল দেওয়াল, প্রায় 2 ফুট, 2 ফুট দেওয়াল, এত মোটা মোটা দেওয়াল। হ্যাঁ হ্যাঁ, ভিডিও করতেছি। তোমার নাম কি?
অন্তর
হ্যাঁ, অন্তর। আচ্ছা, তুমি কোন স্কুলে পড়ো?
Primary school,
primary স্কুলে। তোমার স্কুলের নাম কি?
রামগোপালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
রামগোপাল সরকারি প্রাথমিক বিদ্যালয় না? আচ্ছা, ঠিক আছে। মানে মেইন গেটটা উচ্চতা হবে কম হলেও হয়তো বা 40 ফুট, 35 থেকে 40 ফুট মেইন গেটটা উচ্চতা হবে। আর দেখেন তাদের তখনকার সময়ের কাজ। এখন বর্তমান সময়ে আমরা একটা বাড়ি করলে অনেক সময় দেখা যায় 6 মাস 1 বছর পরেই ফাটল ধরে, অথচ তারা বহু বছর আগে এই ঘরগুলো নির্মাণ করছিল, শত বছর পূর্বে। এখনও ওয়ালগুলো আছে, কিন্তু এগুলা সরকারিভাবে কোনো উদ্যোগ নিত, রক্ষণাবেক্ষণের উদ্যোগ নিলে এই জমিদারের ইতিহাস সঠিকভাবে জানতে পারতো, দেখতে পারতো। যাই হোক, আমি কিছু কিছু দেওয়াল এত মোটা, এত পুরুত্ব, এই দেওয়ালটা কম হলেও 5 ফিট, 5 ফিট মোটা। তো আর এই যে এটা এখানে প্রায় 2 ফুট, 2 ফুট হয়তো বড়াই হবে। আর ইটগুলো কত বড় বড় ইট তখনকার সময়। আর লোহা যে ব্যবহার হয়েছে দেখেন কত মোটা মোটা স্টিল, যেগুলো দিয়ে ব্রিজ তৈরি করা হয় তখনকার সময়, ওইসব স্টিল দিয়ে এই ঘরগুলো কাজ করা হয়েছে। এদিকে দেখুন, এটা আসলে একদম বিলুপ্ত প্রায় শেষ বললেই চলে, অল্প কিছু দেয়াল আছে এবং এটা একদম ভাঙ্গে ভাঙ্গে পড়তেছে। জমিদারের যখন সময় ছিল তখন জমিদারের জমি রাজত্ব ছিল। তারা যখন এই পুরা গৌরীপুর, শুধু গৌরীপুরেই না, গৌরীপুরের বাহিরেও তারা প্রভাব ছিল, তখন তাদের এই জায়গাগুলোর মধ্যে প্রহরীরা নিয়োজিত ছিল। আমরা সিনেমায় মুভিতে দেখি রাজাদের প্রহরীরা বড় বড় বল্লম নিয়ে দাঁড়িয়ে থাকে, হ্যাঁ, আর রাজা জমিদাররা তারা বড় বড় বন্দুক ব্যবহার করতো তখনকার সময়। যাই হোক, আমরা একটু সামনের দিকে আগাই। ওইটা হয়তো মেন ছিল, আর এটা দ্বিতীয় গেট। দেখুন এই গেটটি কত বড়, কি বিশাল বড় গেট। আপনাদের একটা জিনিস দেখাই, দেখেন গেটের মাঝে কাজ, গেটের মাঝে কাজ করছে।
এই যে কাজগুলো করছে, আমি প্রথম দূর থেকে মনে করছিলাম এগুলো তো টাইলসের মতো দেখা যায়, আবার ভাবতেছি যে এত বছর পুরনো দেয়াল আর এখানে টাইলস কি করে আসে? টাইলস তো এটা আধুনিক যুগের তৈরি, আগে তো টাইলস ছিল না। হ্যাঁ, কিছু কিছু পুরাতন, তারপরেও এটা ওই জমিদার আমল হয়তো বানায়, কিছু মোজাইক কাজ করতো, কিন্তু হয়তো বা এটাও ওই জমিদারদের সময় না, এটা পরবর্তীতে এই টাইলসের আগের যুগে হয়তো বা 90 দশকের দিকে মানুষ টাইলস না মোজাইক ইউজ করতো আর কি, যারা যারা বাসা বাড়িতে মোজাইক ইউজ করতো। তো এখন আধুনিক যুগে আসছে টাইলস। তো আমি প্রথম প্রথম এটা এই যে কাজগুলো দেখি আমি মনে করছি যে এগুলো কি টাইলস, কিন্তু মানে আবার ভাবতেছি যে এটাই যে এখানে তো টাইলস আসার কথা না। যাই হোক, তখন আমি খুব কাছে এসে দেখলাম যে এখানে যে এই কারুকাজগুলো করছে, বিভিন্ন রং বা বিভিন্ন রঙের কাজ দেখেন। তো এগুলো আসলেই সিরামিক্স, এগুলো আসলে বিভিন্ন সিরামিক্স মানে দেখেন কিছু কিছু জিনিস আছে, এই প্লেটগুলা মানে একটু নেরো শেপের, তাতে বোঝা যাচ্ছে এগুলো বিভিন্ন প্লেট, মানে সিরামিক্সের প্লেটগুলো ভাঙিয়া ছোটো ছোটো টুকরো করিয়া পুরো গেটটাতেই তারা লাগাই দিছে। আমি আরেকটা বিষয় আশ্চর্য হইলাম যে এত ছোটো ছোটো প্লেটের টুকরো বা সিরামিক্সের টুকরো এত বছর আগে লাগাইছে, এখনও কিন্তু সব পড়ে যায় নাই। প্লাস্টার যে লাগাইছিল এগুলো কিন্তু এখনও পড়ে যায় নাই, এখনও অনেক ডিজাইন আছে। তবে হ্যাঁ, এটার রক্ষণাবেক্ষণ নাই, 80% বা 90% অলরেডি বিলুপ্ত হয়ে গেছে, সব কিছু ধ্বংস হয়েছে, অল্প কিছু আছে, কিন্তু এগুলা কোনো রক্ষণাবেক্ষণ নাই। না চাচা? না, এটা তো আসলে সরকারিভাবে রক্ষণাবেক্ষণ দরকার ছিল, ইতিহাস মানুষ জানার দরকার আছে, ঠিক আছে। আমরা বাংলাদেশে কোনো জমিদার বাড়ি তেমন সরকারভাবে রক্ষণাবেক্ষণ করতেছে না। এক সময় এগুলো হারায় যাবে, এগুলো যখন শেষ হয়ে যাব তখন এনে যে রাজবাড়ি ছিল, জমিদারদের বাড়ি ছিল, তখন এটা মানুষ আর মনে থাকবে না। আমাদের পরের জেনারেশন কিন্তু আর এটা জানবে না। এই যে আমার সামনে যে ঘরটা আছে, এটাও সেই জমিদার, জি, এটার পাশেও আছে না? আচ্ছা, এটা তখনকার সময় এই ঘরটা কি কাজে ব্যবহার করতো জানেন? জমিদাররা কাছারি হিসাবে এটা ব্যবহার করতো। অনেক পুরনো টিন, জঙ্কার পড়ে গেছে। আর একটু কাছে যাই, আপনাদেরকে একটু দেখাই। গ্রামে অনেক পুরাতন ঘর আছে, অনেক পুরাতন এখনো ঘর পাওয়া যায় টুকটাক। আমার দাদার ঘরেও ছিল এইরকম খাটের ফিলার, কাঠ দেয়া ফিলার। তো দেখেন এই জমিদার আমলের কাঠ দিয়ে ফিলার কিন্তু এখনো আছে। এই যে তাদের ডিজাইন ঘর, আসলে এটা রক্ষণাবেক্ষণ না থাকায় সব ভেঙে যেতেছে। এখন আর এগুলা ঘর ইউজ করা হয় না, একদম খুবই কম। যাই হোক, আর একটু সামনের দিকে যাই, ওইদিকে আরেকটা ঘর আছে। এই যে দেখতে পারতেছেন এখানে আরেকটি সেই জমিদার আমলের যোগেন্দ্র কিশোর রায় চৌধুরী ওনার আমলের একটি ঘর এখানেও আছে। এটিও প্রায় ভেঙে পড়ছে, এটা ব্যবহার হয় না, কোনো রক্ষণাবেক্ষণ তো নাই। দেখেন ঘরের এক পাশের দেয়াল কত মোটা, তখনকার সময়ের ফ্লোর মেঝে, এই যে ফ্লোরটা, এটা কিন্তু তখনকার সময়ের এই ফ্লোর এখনও আছে। এই ফ্লোরে কিন্তু অনেক ডিজাইন করা। ঘরটা একটু দেখাই, আসলে অনেক পুরাতন ঘর তো, কিছুটা ভিতরে ভিতরে ভয়ের কাজ করে। দেখেন এই যে এই কাঠগুলো, এই যে তাদের কি এখনও কিন্তু না স্পর্শ করলে বোঝা যায় যে এই কাঠগুলো কতটা হেভি, অনেক হেভি বা মজবুত, অনেক খুবই মজবুত। এখনও এগুলো হাতে স্পর্শ করলে বোঝা যায় কত মজবুত। যাই হোক, আমরা এই ঘরের ভিতরে একটু প্রবেশ করি। তো আসলে ঘরের ভিতরে তো তেমন কিছুই নাই, ওটা খালি, না থাকাটাই স্বাভাবিক। এই জমিদারের ঘরের পিছনে এই যে এটা আমাদের গ্রামের ভাষা বলা হয় ভেড়া, না ভেড়াটাও একদম ভেঙে গেছে। তবে এই দিক দিয়ে এই আপনাদের একটু দেখাই, তবে এইদিকে মনে হয় একটা দরজা ছিল, এই যে এখান থেকে যে এখানে নামতো, এই যে নেমে এই যে সিঁড়ি দেখতেছেন, শেওলার জন্য হয়তো ওরা জানা, এই সিঁড়ি দিয়ে তারা হয়তো ওই পিছনে আসতো আর কি, পিছন দিয়ে আসতো। তবে আমি ইতিহাস থেকে যতটুকু জানতে পারছি, এই জমিদার কিন্তু খুবই সাংস্কৃতিক মনা ছিলেন, উনি খুবই গান পছন্দ করতেন এবং উনি কিছুটা কাব্যিকও ছিলেন, লেখালেখিতেও খুবই এক্সপার্ট ছিলেন। যাই হোক, এখানে আরেকটি ঘর ছিল, দেখতে পারতেছেন এখানে আরেকটি ঘর ছিল, কিন্তু এই ঘর এখন আর নাই। একটি দেয়াল শুধু আছে, আর পুরোটাই অলরেডি বিলুপ্ত হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। হয়তোবা ঘরের পিছনের দেওয়ালটা হবে, এটা আছে। মানে এক একটি দেওয়াল কোনো জায়গায় 4 ফুট পুরুত্ব, আবার কোনো জায়গায় 2 ফুট পুরুত্ব, মানে কল্পনার বাইরে। এই যে দেখতেছেন দেওয়ালটা এখানে প্রায় 3.5 ফুট বা 4 ফুট হবে। তো এখানে আসলে খুবই নিরিবিলি পরিবেশ। ওই জমিদারের আমলে যেহেতু উনি হিন্দু ছিলেন, ধর্মে হিন্দু, তো ওনার একটা উপাসনালয় ছিল, যেটা হিন্দুদের মন্দির বলা হয়। তো এটা আমি মন্দিরের বাহির থেকে একটু দেখাইতেছি, ভিতরে যাচ্ছি না, বা দেখলাম তালাও লাগানো, আমি আর কাউকে ডাকছি না ভিতরে নেওয়ার জন্য। কিন্তু আপনাদেরকে একটু দেখাই বাহির থেকে সেই মন্দিরের। এই যে দেখতে পাচ্ছেন যে পুরনো টিন, এটা হচ্ছে বাহিরের অবস্থা। এই পুরনো টিন, পুরনো ঘর, এটা কিন্তু সেই জমিদার আমলের ঘরটা এখনো আছে। এবং ওইটার ঠিক সামনে দিয়ে মন্দিরের পুরনো ঘরটা এখনো আছে। তো এটা যেহেতু এখনো পূজা হয়, এখানে অনেকে পূজা করে, তো এটা কিছুটা রক্ষণাবেক্ষণ এখনো আছে। কি খাইতেছ?
I
polythene খেলতেছ? কেউ? তোমার নাম কি?
Mahim.
Mahin. তোমার নাম কি?
Adnan.
Adnan. আচ্ছা, তো তুমি পলিথিন খাইতেছ কেন? হ্যাঁ।
কীরকম কীরকম
তো প্রিয় দর্শক, আমি ওই মেন রাজার জমিদার যে ঘর ছিল এটা তো দেখাইছি, কারণ এটার পিছনে আরেকটি জমিদারের ঘর এই যে এখানে আছে, আপনাদের দেখাইতেছি। আসছি ভিতরে, চলুন। হ্যাঁ হ্যাঁ, ভিতরে ঠিকই বলছো, রিস্ক, এত ভাঙ্গা অবস্থায় আছে, খুবই খারাপ অবস্থা,
বাংলা ওই জায়গা বাংলা।
মানে একবারে যখন তখন ভেঙে পড়ে যেতে পারে এমন অবস্থায় আছে। তো যাই, একটু রিস্ক নিয়ে একটু ভিতরে ঢুকি, ঠিক আছে। তো আসছি, একদম ঘরের ভিতরে ঢুকে পড়ছি। দেখতেছেন এই যে ঘরগুলো আপনাদেরকে দেখাই, এই যে খাটগুলো আছে বা টিন, যে কোনো সময় যে কোনো মুহূর্তে ভেঙে পড়ে যেতে পারে, খুব হাই রিস্কে আছে। যাই হোক, আসলে এগুলোর নিচে যাইতেও খুব ভয় করতেছে। তো আপনাদেরকে একটু দেখাই ঘরগুলো। আসলে প্রায় জমিদার বাড়িগুলোই এভাবে ভেঙে ভেঙে পড়তেছে। এগুলো ইতিহাস আমাদের রাখা উচিত ছিল, ধরে রাখা উচিত ছিল। যাই হোক, এই ঘরগুলো কিন্তু নির্মিত হয়েছিল 1800 শতকের মাঝামাঝিতে, যখন 1957 সালে জমিদারি প্রথা বিলুপ্ত হয়, তারা তখন এই জমিদারি ছেড়ে তারা হয়তো বা ইন্ডিয়া চলে যায়, কলকাতায় চলে যায়। এরপর
যাই আগে যাই
এই ঘরগুলো এভাবেই অপরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছিল।
আগে যাই।
যাওয়া যাক সামনের দিকে। তো আপনাদেরকে এখন দেখাবো জমিদারের পুকুর। এখানেও কিন্তু একটা পুকুর আছে, কিন্তু এই পুকুরগুলো ছোট ছোট পুকুর। এই যে এখানে ঘাট ছিল আগে, দেখাই, এখন এই ঘাটগুলো ভেঙে গেছে। বাচ্চারা বলতেছে পানির নিচে সিঁড়ি আছে, পানির কারণে এখন দেখা যাইতেছে না। যাই হোক, ওই পাশে আরো বড় ঘাট আছে, বড় পুকুর আছে, ওইটা আপনাদেরকে দেখাবো, তাহলেই বুঝতে পারবেন যে রাজা বা জমিদারদের আমলের তারা আভিজাত্য এরকম ছিল। তারা প্রত্যেকটি জায়গায় জায়গায় তাদের অভিজাতগুলো উঠে তুলছে। আচ্ছা, এটা হলো আরেকটা পুকুর না? তো প্রিয় দর্শক, দেখতে পারতেছেন যে এটা হচ্ছে আরেকটি পুকুর। এই পুকুরটাতে নাকি রাজা তখনকার সময়, মানে জমিদার উপেন্দ্রনাথ কিশোর রায়চৌধুরী, তিনি এখানে গোসল করতেন। তখনকার আমলের ইটগুলো কত বড়। এক সময় জমিদার ছিলেন, জমিদার এখানে এই পুকুরে গোসল করত। হয়তোবা জমিদার যখন এই পুকুরে গোসল করত, এই পুকুরে হয়তোবা অন্য কেউ নামার সুযোগ ছিল না তখন। অনেক নিরাপত্তা সাথে করে নিয়ে আসতো এই ঘাটে, আইনা উনি এখানে গোসল করত। কিন্তু সময়ের পরিবর্তে সেই জমিদার এখন নাই। তার রেখে যাওয়া এই সম্পদ, জমিদারিত্ব কেউ দেখার নাই, রক্ষণাবেক্ষণ করার কেউ নাই। এবং সময়ের পরিবর্তে অন্যরা বিভিন্নভাবে হয়তোবা কেউ লিগেল কেউ আনলিগেলিভাবে এটা দখল করে খাইতেছে। আসলে সম্পত্তি, এর জন্যই বলি, সম্পদ এতটুকু তাকাই ভালো যতটুকু মানুষ নিজেকে মানুষ ভাবতে পারে। মানুষ সম্পদের অহংকারে মানুষ অনেক সময় অমানুষ হয়ে যায়। তখন সে সম্পদের লোভে পড়ে অনেক কিছু করতে পারে না, মানে বোঝে না কোনটা ভালো আর কোনটা খারাপ। কিন্তু কালের পরিবর্তে এই জমিদার বাড়িগুলো দেখলে বোঝা যায় যে আসলে সম্পদের কোনো মূল্য নাই। ওই পাশে আরেকটা পুকুর আছে, ওইটাও আপনাদেরকে দেখাই।
এইগুলি তার একটা পুকুর আছে।
হ্যাঁ, আমার নিয়ে যাও। ওই যে সেই পাশে একটা পুকুর আছে না বড়, সেটা আমার নিয়ে যাও।
হয়
তোমার নাম?
ইন্দে মাছ ধরে ইন্দে
তো সে এখানে আসার পরে আমার সাথে ঘুরতেছে, আমার সঙ্গ দিতেছে, সে আমার ঘুরে ঘুরে দেখাইতেছে। <laughs> ঠিক আছে মাহিম, চলো যাই।
ইন্দে
আসলে জমিদারের মোট 4টা পুকুর আছে এখানে।
এই
মূলত জমিদার শুধু গোসল করতো। এটা তোমাদের বাড়ি?
হয়
আচ্ছা,
আমার বাবা তাই
সে কি তোমার বোন? বাবু, কেমন আছো তুমি?
বালা।
সে ভালো আছে। আপনি অনেক সম্পদ করে তো যাবেন, অবৈধভাবে হালাল হারাম বিবেচনা করবেন না, একসময় চলে যাবেন। এই পৃথিবীতে আপনি আর আমি কেউ থাকবো না। কিন্তু অবৈধভাবে টাকা পয়সা অর্জন করে যাবেন, টাকাটা ভোগ করবে আপনার সন্তানরা, ঠিক আছে।
কোন
কিন্তু এই জমি অর্জন করতে গিয়ে আপনি দুনিয়াতে কষ্ট করলেন এবং
আপনার বাড়ি কই?
মৃত্যুর পর আরও আপনার কষ্ট শুরু হইল। যাই হোক, এই যে দেখেন একটা গাছ, পুরো দেয়ালটা জড়িয়া গাছটা উঠছে।
জঙ্গলের বাঘ দেখায় আর
এই যে এখানে একটা, এই যে এখানে, এই যে এখানে আরেকটা গাছ। যাই হোক, তো প্রিয় দর্শক, এই ছিল জমিদার যোগেন্দ্র কিশোর রায় চৌধুরীর তার রেখে যাওয়া ভিটামাটি।
এই দুইটা
ওনার নাম অনুসারে ওইদিকে আরেকটি স্কুল হয়েছে। আমি চেষ্টা করব ওই স্কুলটা আপনাদেরকে দেখানোর জন্য। তো প্রিয় দর্শক, ওনার নাম অনুসারে এখানে একটি স্কুল নির্মিত হয়েছে। স্কুলটি নির্মিত হয়েছে 1890 খ্রিস্টাব্দে। স্কুলের নাম দিছে রামগোপালপুর পাওয়ার যোগেন্দ্র কিশোর উচ্চ বিদ্যালয়। তো এই ছিল আর কি এই জমিদার যোগেন্দ্র কিশোর রায় চৌধুরীর জমিদারি। তিনি আজ নেই, কিন্তু ওনার অনেক স্মৃতি রেখে গেছেন। তবে ভালো হইতো যদি এই ঘরবাড়িগুলো যদি সরকার থেকে এগুলো রক্ষণাবেক্ষণ করতো। তোমার নাম জানি কি?
মাহি।
মাহিম। হ্যাঁ, মানে ওর নামটা কিন্তু খুব সুন্দর নাম হচ্ছে মাহিম। এবং এই বয়সে সে কিন্তু খুবই আন্তরিক। আমরা কিন্তু ছোটোবেলায় অপরিচিত কাউরে দেখলে আমরা কিন্তু দূর দিকে চলে যেতাম, একটু ভয় পাইতাম। তো আমি এখানে আসার পরে সে কিন্তু আমার এই জমিদার বাড়ি কিন্তু সে ঘুরে ঘুরে দেখাইতেছে। মানে সে খুবই একটা কিউট একটা বাচ্চা। তো মাহিম, তুমি ভালো থাকবা, ঠিক আছে? তোমার ডাকতেছে, তোমার আম্মু ডাকতেছে, তো তুমি যাও, ঠিক আছে? আর তোমার যে টাকাটা দিলাম, এই টাকাতে তুমি চকলেট খাবা, বুঝছো? মজা খাইবা। ওকে, সে চলে গেছে। তাহলে সে অনেক হ্যাপি, অনেক খুশি। বাট তার চেয়ে বড় কথা হইলো সে অনেক ম্যাচিউরড। সে বড় হলে কিন্তু সে মানুষের সাথে মিশতে পারবে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি করে কমেন্ট করবেন। তো ভালো থাকবেন। নেক্সট আবার ভিডিও আসছে নতুন কোনো জায়গা, নতুন কোনো ইতিহাস নিয়ে। তো আল্লাহ হাফেজ, বাই।